বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাহমান পায়রা নদীর তীর ঘেঁষা ঐতিহ্যবাহী আমতলী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত মেধাকে বিকশিত, চেতনাকে শানিত মানুষ গড়ার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আমতলী সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই নবীনবরণ ও ওরিয়েন্টেশন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমার সহপাঠীবৃন্দ এবং যাদের আয়োজনে আজকের এই অনুষ্ঠান, আমার ছোট ভাই বোনেরা, তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের নবীনবরণ অনুষ্ঠান, আমাদের কলেজে তোমাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা এবং স্বাগতম। শুরুতেই আমি তোমাদের জন্য একটি কবিতা আবৃত্তি করব। নতুন সকাল, নতুন স্বপ্ন, তোমাদের আগমনে ভরে উঠুক প্রাঙ্গণ। শিক্ষার আলোয় হোক উজ্জ্বল জীবন, সততা শৃঙ্খলা গড়ে উঠুক সুন্দর ভুবন। ভ্রাতৃত্বের বন্ধন রাখো অটুট, শ্রমে অধ্যবসায়ে দৃঢ় প্রতিজ্ঞ। স্বাগতম নবীন, শুভ হোক তোমার পথ চলা। তোমরাই ভবিষ্যৎ আলোকিত বাংলাদেশ। তোমরা আজকে জানো, আজকে তোমরা একটি নতুন জীবনে নতুন অধ্যায় সূচনা করেছো। তোমাদের জন্য আজকে এই দিনটি যেমন বিশেষ, তেমন একটি এক্সাইটমেন্ট। তোমরা আমতলী সরকারি কলেজে ভর্তি হওয়ার আগে হয়তোবা এই কলেজ সম্পর্কে অনেক প্রোপাগান্ডা শুনেছো বা অনেক খারাপ কিছু শুনেছো, যেমন কলেজে ক্লাস হয় না বা কলেজে ঠিক মতো পড়ালেখা হয় না। বিশ্বাস করো, আমরা আমাদের নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, যখন এই কলেজে আমরা ভর্তি হয়েছি তখন আমাদেরকে অনেকে বলতো যে আমতলী কলেজ এটা হেয় প্রতিপন্ন করা হইতো আমতলী কলেজকে, যেখানে পড়ালেখা হয় না, তাই এখানে নিয়ম শৃঙ্খলা নাই। বাট আমরা যখন এই কলেজে অধ্যয়ন শুরু করেছি তখন থেকে আমরা দেখছি যে আমাদের স্যারেরা কিভাবে আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে। বিশ্বাস করো, একটা ক্লাসে মাত্র একজন স্টুডেন্ট, সেখানে আমাদের স্যারেরা ক্লাস নিয়েছে, এমন নজির আমতলী কলেজে আছে। এই আমতলী কলেজ সম্পর্কে অনেক প্রোপাগান্ডা হয়, এই আমতলী কলেজ সম্পর্কে অনেক কথা হয়, কিন্তু তোমরা বাস্তব অভিজ্ঞতা যদি দেখো, নিয়মিত ক্লাসে আসবা, একজন স্টুডেন্ট থাকবে, একজন স্টুডেন্ট যদি আসে স্যারেরা ক্লাস নিবে, যদি না নেয় তবে সেই সময় তোমরা বললো যে আমতলী কলেজের নামে যা শুনছি এগুলো সত্যই ছিল। আমাদের এই কলেজে নিয়মিত সংস্কার হচ্ছে, নিয়মিত চেষ্টা করছে আমাদের স্যারেরা। আমাদের প্রিন্সিপাল স্যার, তিনি কয়েকদিন আগে আমাদের জায়গায় জয়েন করেছেন, তিনি আমাদের বিভিন্ন সংস্কার করেছে। দেখো, এটা আমাদের একটা ব্যক্তিগত প্রতিষ্ঠান হিসেবে আমাদেরকে নিতে হবে। এই কলেজ যেমন তোমার একটা ব্যক্তিগত প্রতিষ্ঠান, তোমাকে এই কলেজকে ভালোবাসতে হবে। অন্যের কথায় কান দিলে হবে না, অন্যের কথা অনুযায়ী চললে হবে না। এই কলেজ সম্পর্কে যদি তোমাদের ধারণা নিতে হয়, কেউ যদি সমালোচনা করে, তখন তোমাদের যে প্রতিবাদ করতে হবে যে না, আমতলী কলেজ সম্পর্কে আপনি যা জানতেন এবং আমরা যা দেখেছি দিন রাত পার্থক্য আছে। আপনি চলুন, আপনাকে আমরা হাতে নাতে প্রমাণ দেখাবো। শোনো।